কখনো কি কেউ তোমাকে উপেক্ষা করেছে? কখনো কি কেউ তোমাকে হেয় করেছে, কিন্তু তুমি চুপ ছিলে? উত্তর যদি হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি তোমার জন্য। আজ আমরা আলোচনা করতে চলেছি আচার্য চাণক্যের নীতিতে লেখা ছয়টি গোপন এবং সবচেয়ে ভয়ঙ্কর চাল নিয়ে। তবে এই চালগুলো তিনি প্রকাশ্যে কাউকে বলেননি, কারণ এগুলো শুধু জেতার কৌশল নয়, এগুলো শত্রুর চিন্তা, তার অহংকার আর তার কৌশল সবকিছু ভেঙে দেওয়ার অস্ত্র। সবচেয়ে বড় কথা, এই চালগুলোতে না তলোয়ার ওঠে, না উঁচু স্বর ওঠে, শুধু মস্তিষ্ক কাজ করে। আর যখন মাথা কাজ করে তখন সামনে যে থাকে সে কিছুই বলতে পারে না, শুধু হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তাই চলুন দেখে নেওয়া যাক চাণক্যের বলা সেই ছয়টি গোপন এবং ভয়ঙ্কর চাল। কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ প্রতিটি কথা হয়ে উঠতে পারে আপনার জীবন বদলে দেওয়ার তথ্য। প্রথম চাল, যা দেখা যায় তাই আসল নয়, আর যা দেখা যায় না সেটাই আসল চাল। নিজের আসল শক্তি কখনোই সবার সামনে আনবে না। তুমি কি ভাবছো, তুমি কি করতে পারো, তোমার ভিতরে কি ক্ষমতা আছে, এসব কিছু কখনোই দুনিয়াকে দেখিও না। মানুষকে সবসময় বিভ্রান্তিতে রাখো, যেন তারা ভাবে তুমি সহজ সরল নিরীহ, কিন্তু ভেতরে তুমি এক ভয়ঙ্কর আগুন। কিন্তু সেই আগুনের উত্তাপ কাউকে অনুভব করতে দিও না, যতক্ষণ না সে তোমাকে পুড়িয়ে দিতে আসে। যখন কেউ তোমাকে দুর্বল মনে করবে তখন মুখে হাসি নিয়ে আসো, কারণ তুমি জানো তোমার সবচেয়ে বড় চাল তুমি চালতে যাচ্ছ। মনে রাখবে, মানুষ যখন তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে তখন সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ যখন সময় আসবে আর তুমি তোমার আসল রূপ দেখাবে, তখন তারা শুধু অবাক হবে না, ভয়ে কেঁপে উঠবে। দ্বিতীয় চাল, সবসময় প্রস্তুতি রাখো, জবাব দেওয়ার জন্য না, শেষ করে দেওয়ার জন্য। শত্রুকে তাৎক্ষণিক উত্তরে ধরা হয়নি, সেটাই তোমার শক্তি। যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তোমাকে হেয় করে, তখন মুখেই চুপ থাকা শেখো। বাক্য তোমার হাত থেকে বেরোবে না, কিন্তু চুপ থাকার মানে হার নয়, এটা হলো পরিকল্পনার প্রথম ধাপ। ভেতরে ভেতরে কাজ শুরু করো, তার ইতিহাস যেন, তার দুর্বলতা অনুসন্ধান করো, তার পরিকল্পনা ও চালগুলো ভালোভাবে বিশ্লেষণ করো। প্রতিটি অপমান, প্রতিটি আঘাত, প্রতিটি তুচ্ছ মন্তব্যকে তুমি শুধু অনুভব করো না, তারা হয়ে উঠুক তোমার প্রস্তুতির জ্বালানি। ঠিক যেমন অর্জুন ঝগড়ায় জবাব না দিয়ে লড়াইয়ের জন্য নিজেকে তৈরি করেছিল, তেমনি তুমি প্রতিটি আঘাতকে শক্তিতে রূপান্তরিত করো। প্রতিপক্ষ যখন তোমাকে হালকাভাবে নেবে, তখনই তুমি সে ভুলটাকে কাজে লাগাবে। তুমি অপেক্ষা করো, কিন্তু তা শুধু ধৈর্য নয়, তা লক্ষ্যভিত্তিক প্রস্তুতি, বিশ্লেষণ, অনুশীলন, কৌশল নির্মাণ, এগুলো করবে চুপচাপ। আর যখন তোমার সময় আসবে তখন কেবল জবাব দেবে না, বরং এমন এক ঝড় তুলবে যে সামনে থাকা মানুষ আর কখনোই তার আগের মতোই থাকবে না। সেই এক আঘাত তাদের সমস্ত কৌশল, অহংকার ও আত্মবিশ্বাস ভেঙে পড়বে।
মনে রাখবে, চুপ থাকা মানে অকার্যকর হওয়া নয়, সেটা হলো কৌশলী হওয়ার প্রস্তুতি নেওয়া। প্রতিপক্ষের অতীত ও দুর্বলতা বিশ্লেষণ করা, সম্ভাব্য চাল ও বিপদ চিনে নেওয়া। তোমার প্রতিকারের পরিকল্পনাকে ছোট ছোট ধাপ করে সাজাও, প্রত্যেক ধাপে তার ক্ষমতা কমাও। সব শেষ মুহূর্তে একচেটিয়া এবং নির্ভুল আঘাত করো, যাতে তার বাকি শক্তি আর কোনো কাজে না লাগে। আঘাতটি এমন হওয়া উচিত যা কেবল প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতে আর পুনরাবৃত্তির সুযোগ না দেয়। শেষ কথাটি মনে রেখো, প্রস্তুতি হলো তোমার গুপ্ত অস্ত্র, জবাব নয় সমাপ্তি, এটাই তোমার লক্ষ্য। তৃতীয় চাল, শোনো বেশি বলো কম। সবচেয়ে ভয়ঙ্কর কৌশলগুলো নীরবতার ভিতরেই লুকিয়ে থাকে। যে ব্যক্তিটি কথা বেশি বলে সে প্রায় নিজের পরিকল্পনা, দুর্বলতা ও অনুভূতিগুলো ফাঁস করে দেয়। আর যে চুপ থাকে সে নীরবে খেলাটি সাজায়। যখন কোনো ব্যক্তি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে বা নিন্দা ছড়ায়, তার প্রথমেই প্রবণতা হবে এমন কিছু বলা যা তাকে সাময়িক সুবিধা দেয়। আর তুমি যদি চুপ থেকে শুধু শোনো, তখন সে নিজেই ধাপে ধাপে তার সমস্ত তথ্য উন্মোচন করে ফেলবে। লোকেরা তোমাকে ভাঙা বা ভয়ে ভরা মনে করবে, তারা ধরে নেবে তুমি হেরে গেছো, অথচ বাস্তবে তুমি তাদের মনস্তত্ত্বের ভেতরে জায়গা করে নিচ্ছ। তোমার নীরবতা তাদের জন্য ভয় হয়ে দাঁড়াবে, কারণ তারা জানে না তুমি কি ভাবছো এবং কি জানো। তারা কথা বলবে, তুমি শুনবে। প্রতিটি শব্দ, প্রতিটি ভুল, প্রতিটি অবহেলা তোমার কৌশলকে আরো শক্ত করবে। সময়ে সময়ে দেখবে তারাই নিজেরা নিজেকে বিক্ষুব্ধ করে সব কৌশল ফাঁস করে দেবে। নীরবতার মধ্যে শক্তি লুকানো, এটাই আসল চাল। যারা সত্যিই খেলাটা জানে তারা জানে কখন মুখ খুলবে না, কি শুনবে এবং কখন আঘাত করবে। আর সেই আঘাতটি একটাই সঠিক হবে যে প্রতিপক্ষ আর পুনরায় বিরাম পাবে না। মনে রেখো, কথার আগে শোনো, শুনে বিশ্লেষণ করো, অপ্রয়োজনে প্রতিক্রিয়া দিও না। এটি তোমার শক্তিকে অপ্রকাশিত রাখে। সামনে থাকা ব্যক্তির ভাষা, ভঙ্গিমা ও ছন্দ লক্ষ্য করো, এগুলোতে তার আসল পরিকল্পনা লুকানো থাকে। তথ্য সংগ্রহ করো, কিন্তু তা প্রকাশ্যে এনো না। প্রয়োজনে তা তোমার কৌশলের অংশ হিসাবে ব্যবহার করবে। নীরবতা সরলতা নয়, এটি পরিকল্পিত অস্ত্র। সঠিক মুহূর্তে কথা বলো বা কাজ করো। শেষ কথা হলো, চুপ থাকা দুর্বলতা নয়, এটি হচ্ছে কৌশলের শান্ত শক্তি। শুনে নিলে উপার্জিত জ্ঞানই তোমাকে জেতাবে। চতুর্থ চাল, শত্রুকে তার অহংকারে ডুবিয়ে দাও, নিজের পরিচয় আড়াল রেখে দাও। যদি কেউ নিজেকে সিংহ ভাবতে থাকে, তাকে জঙ্গলে একা ছেড়ে দাও, তার গর্জনই শেষ করে দেবে তাকে। অনেকেই অত পর্যন্ত অহংকারী হয়ে ওঠে, তারা মনে করে যেন সম্পূর্ণ বিশ্বের উপর তাদের অধিকার আছে। এটাই তাদের দুর্বলতা। তাই তোমার কাজ হবে যুদ্ধ করা নয়, বরং তাদের অহংকারকে এমনভাবে বড় করে তোলা যে সেটাই তাদের কবর বানিয়ে দেয়।
তুমি তাকে খ্যাতি দাও, বাহবা দাও, সম্মান দাও, তাকে উঁচুতে তুলে নিতে থাকো, তেমন উঁচুতে যে একদিন সে পড়লে সেই আঘাতের আওয়াজ সবার কানে পৌঁছাবে। তুমি কোনো ঠান্ডা ষড়যন্ত্র করবে না, কোনো সক্রিয় আক্রমণ চালাবে না, শুধু ধীরে ধীরে পরিস্থিতিকে গাঢ় করো, যাতে অহংকারী তার নিজের জন্য ক্ষতিকর হয়। সাবধানতা ও সময়ই এখানে তোমার মিত্র। সত্যিকারের খেলোয়াড় আঘাত করে তখনই যখন প্রতিপক্ষ নিজেকে ঈশ্বর ভেবে বসে, তখনই তার পতন ঘটে এবং প্রতিশোধের জায়গা থাকে না। তুমি তখনও চুপ থেকে লক্ষ্য করো, পরিস্থিতি বোঝো, আর সময় এলে মাত্র একটি কাজ করবে, রাখা না, তারা নিজেই গর্তে পড়ে যাবে। মনে রাখবে, কাউকে অতিরঞ্জিতভাবে সমালোচনা করে না, বরং তার প্রশংসা বাড়াও। প্রশংসার ভারী তাকে অন্ধ করে দেবে। প্রকাশ্যভাবে তার সুযোগ সুবিধা বড় করে তুলে ধরো, তার আত্মবিশ্বাসকে অতি আত্মকেন্দ্রিক করে দাও। নিজেকে অবশ্যক, নিরীহ ও অনুপস্থিত রাখো। অহংকারী ছাড়াও তিনি নিজের মধ্যে হারিয়ে যাবে। সময়ের উপর নির্ভর করো। অহংকারী শেষ পর্যন্ত নিজের ভার বহন করতে পারে না। যখন সে নিজে ভেঙে পড়বে তখন তার উপর সিদ্ধান্ত নিও কখন প্রস্থান করতে হবে, কখন চরম প্রতিক্রিয়া দেখাতে হবে এবং কখন সম্পূর্ণ অগ্রাহ্য করে দিতে হবে। শেষ কথা হলো, অহংকারকে অস্ত্র বানিয়ে দিলেই পতন অনিবার্য। তুমি সরাসরি আঘাত না করে তার অহংকারকে বলকালের করে নিলে শেষ হাসিটা তোমারই হবে। পঞ্চম চাল, যেটাকে তুমি নিজের হার মনে করছো, সেটাই হতে পারে তোমার শক্তির সবচেয়ে বড় চাল। তুমি যখন পিছিয়ে আসো, সবাই ধরে নেবে তুমি ভয়ে ছিটকে পড়ছো, তারা ভাববে তুমি পরাজিত। কিন্তু ঠিক এখানেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় কৌশল। অনেক সময়ই যে ঘটনা তুমি হার মনে করে নাও, সেই একই মুহূর্তেই হয়ে দাঁড়ায় প্রতিপক্ষকে মুছে ফেলার জন্য তোমার সবচেয়ে শক্তিশালী পরিকল্পনা। ধরা যাক কেউ তোমার প্রতি ভয়ঙ্কর প্রতারণা করলো, তোমার সম্মান ছিনিয়ে নিল বা পরিশ্রম লুট করে নিল। সোজা প্রতিশোধ নিতে গেলেই সবাই বলবে তুমি রেগে গেছো, অল্প মন খারাপেই ভেঙে পড়েছ। কিন্তু তুমি যদি রেগে প্রতিহিংসা না দেখাও, বরং পরিকল্পিতভাবে পিছিয়ে আসো, সবাই তোমাকে দুর্বল ভাববে, আর তখনই তোমার আসল চাল কাজ করতে শুরু করবে। পেছনে সরে যাওয়া মানেই পরাজয় নয়, তা হতে পারে সময়কে কাজে লাগিয়ে পরিবেশ, তথ্য ও সুযোগ সংগ্রহ করার কৌশল। তুমি নিজেকে মানসিকভাবে এতটাই শক্ত করবে যে অন্যরা আর তোমাকে বুঝতে পারবে না। তুমি পরিণত হবে এক চালের রাজা, যিনি কোনো মুহূর্তে সিদ্ধান্ত নেয় এবং আঘাত করে দেয় যেখানে প্রতিপক্ষ সবচেয়ে কম প্রস্তুত। অর্থাৎ শেষ কথা হলো, হার নয়, দমনের কৌশল। পেছনে সরে গিয়ে তুমি হারো না, বরং তুমি নিজেই সেই মুহূর্ত সাজাও যখন একেবারে তোমার প্রতিপক্ষ সবকিছু হেরে যাবে। সবচেয়ে বড় চাল হলো একজন সত্যিকারের মানুষের ধৈর্য। এই পৃথিবীতে যে মানুষ সবকিছু সহ্য করে, বেদনার মুখে হাসতে শেখে, গালিও খেলে বিনয়ে মুখ রাখে, অপমান খেয়ে মাথা উঁচু করে দাঁড়ায়, সে কোনো সাধারণ মানুষ নয়, সে এক জীবন্ত আচার্য চাণক্য। তার ধৈর্যই তার শক্তি।
যতক্ষণ সে স্থির থাকে ততক্ষণ শত্রুর অহংকারী তারই বন্দী। কিন্তু যেদিন তার ধৈর্য ভেঙে যায়, সেদিন শুধু তার চালটাই হারাবে না, শত্রুর অহংকারও অস্তিত্ব হারাবে। কারণ ধৈর্যের বিরুদ্ধে জেতা সহজ নয়। তাই তুমি যদি সেই মানুষ হও যিনি বহু ব্যথা সহ্য করেছে, বহু অসম্মান সইবে এবং তবুও ভয়ে ভেঙে পড়বে না, জানো তোমার সময় এসে গেছে। তুমি চুপচাপ এগিয়ে যাবে, নিশ্চুপভাবে শক্তি যোগাবে, আর একদিন তুমি এমনভাবে আঘাত করবে যে পুরো পৃথিবী থামবে ও বলে উঠবে, এ কি হয়ে গেল। ধৈর্য কেবল অপেক্ষা নয়, এটি একটি পরিকল্পিত শক্তি। এটি পারিপার্শ্বিক পরিস্থিতিকে ধীরে ধীরে কাজে লাগানোর কৌশল। চুপ থাকা মানে হার নয়, তা হলো সমুদ্রের মতো গভীর প্রস্তুতি। শান্ত থাকো, মাপকাঠি বাড়াও, আর যখন সময় নির্ধারিত হবে নিশ্চিতভাবে আঘাত করো। সেই আঘাতই হবে তোমার চাতুর্যের চূড়ান্ত প্রকাশ। আর তখন তুমি শুধু জিতবে না, পুরো খেলা বদলে দেবে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।